আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আমি Fustanhut থেকে। আর আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব সালাহ লং খিমার। এই খিমারগুলো আমাদের এমন ভাবে তৈরি করা হয়েছে যেটি একেবারে মাথা থেকে নিয়ে একেবারে আপনার ফ্লোর টাচ পর্যন্ত, এই যে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু একেবারে ফ্লোর টাচ করেও আরো কিন্তু এক হাতের মতো বড় আছে। এবং আপনাদের জন্য আমরা কিন্তু একটি ফিচার অ্যাড করেছি, সেটা হচ্ছে আপনারা যারা হচ্ছে সাইজ নিয়ে একটুই থাকেন যে এত বড় সাইজ আমার মানে সব বয়সী আপুরাই যেন পড়তে পারেন, এটার জন্য কিন্তু আমরা এই সাইজ অ্যাডজাস্টমেন্ট ফিতাগুলো রেখেছি যাতে করে আপনারা সাইজ আপনাদের অনুযায়ী ছোট বড় করে নিতে পারেন। আমি এবার আপনাদেরকে ঝটপট প্রিন্টগুলো দেখিয়ে দিব। প্রথমে যেটা আমি পরে আছি দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সুন্দর একটি ব্ল্যাক কালারের মধ্যে আছে। ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু ছোট ছোট প্রিন্ট করে দেওয়া আছে এবং কালারটাও কিন্তু খুবই সোবার। যে সকল আপুরা ব্ল্যাক কালার নিতে চাচ্ছেন তারা কিন্তু এই কালারটা নিয়ে নিতে পারেন। আমাদের সালাদ খিমারে কিন্তু হাতাতে আপনারা এরকম কিন্তু লেস ওয়ার্ক করা পাবেন। এই যে দেখুন কত সুন্দর করে কিন্তু আমরা লেস ওয়ার্কটি করে দিয়েছি। প্লাস হচ্ছে আপনার হাতাটা যেন উপরে না উঠে আসে এটার জন্য কিন্তু আমরা একটি করে লুপ ব্যবহার করেছি এবং হাতার মধ্যে কিন্তু আপনারা এরকম এলাস্টিক পেয়ে যাবেন। প্লাস হচ্ছে আপনারা থুতনিতেও কিন্তু আপনাদের থুতনিটা যেন সুন্দর মতো ঢাকা থাকে এটার জন্য আমরা থুতনিতেও এলাস্টিক ব্যবহার করেছি এবং আপনাদের কপালটা যেন সেট হয়ে থাকে এটার জন্য আমরা একটি করে ফিতা অ্যাড করে দিয়েছি। আমি আপনাদেরকে কালারগুলো প্লাস হচ্ছে আরো কি কি ডিজাইন আমাদের মধ্যে আছে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন থুতনির অংশটাতে কিন্তু আপনারা এরকম এলাস্টিক পেয়ে যাচ্ছেন এবং এই যে দেখুন কপালের যে সাইডটা আছে আমাদের কপালের যে এখানে যে ক্যাপটা পরে থাকে এই ক্যাপটাও যেন সুন্দর মতো আপনাদের সেট হয় এবং চুল যেন বের না হয়ে যায় এটার জন্য আমরা কিন্তু এরকম ফিতা অ্যাডজাস্ট করে দিয়েছি। এর ফলে আপনাদের মুখমণ্ডলটা সুন্দর মতো ঢাকা থাকবে এবং প্লাস হচ্ছে চুলও কোনো দিক দিয়ে বের হওয়ার চান্স থাকবে না। আমাদের লং খিমারগুলোর কিন্তু এক্সট্রা লং করে বানানো, একদম মাথা থেকে নিয়ে ফ্লোর টাচ পর্যন্ত আপনারা লং পেয়ে যাবেন আর তিয়াত্তর থেকে চুয়াত্তর ইঞ্চি পর্যন্ত। এই হচ্ছে আমাদের ফিচার গুলো। এবং ফেব্রিক কোয়ালিটিটা যদি বলি আপনারা হাতে পেলে বুঝবেন, আমরা এমনিতে আপনাদেরকে বলে বুঝাতে পারবো না। আমাদের ফেব্রিক কোয়ালিটি গুলো একেবারে প্রিমিয়াম হয়ে থাকে, যার ফলে আপনাদের এই যে দেখুন আমিও যে পরে আছি আপনাদের ভিতরে যে ড্রেসটা পরা থাকবেন মানে সি থ্রু হবে না, আপনার ভিতরের অংশে আপনার বোঝা যাবে না, এইরকম কাপড় দিয়েই কিন্তু আমরা তৈরি করেছেন। এবং এটা কিন্তু সফট ভয়েল ফেব্রিকের মধ্যে আছে। আবার ভেবেন না যে এগুলো মোটা কাপড়, এগুলো কিন্তু মোটা না, কিন্তু একদম সফট ভয়েলের মধ্যে আছে, একদম নরম, গরমের মধ্যে কিন্তু এগুলো পরে আপনাদের অনেকই কমফোর্ট ফিল হবে। এটা যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু সুন্দর একটি একেবারে সুন্দর কফি কালারের মধ্যে আছে, ডিপ একটি কফি কালারের মধ্যে ইয়েলো কালারের কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট গুলো করে দেয়া আছে। হচ্ছে আপনার ইয়েলো কালারের মধ্যে আছে, একেবারে সুন্দর মাস্টার্ড ইয়েলো যে কালারটা হয়, লাইট মাস্টার্ড ইয়েলো, ওইটার মধ্যে কিন্তু আছে। এই হচ্ছে কালারটা, ভালো লাগলে এখান থেকেই কিন্তু স্ক্রিনশটটি আপনারা নিয়ে নেবেন। হোয়াইটের মধ্যে আছে, হোয়াইটের মধ্যে কিন্তু এটা আমাদের অনেকই সেলিং একটি মানে টপ সেলিং একটি প্রোডাক্ট। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাদার মধ্যে আপনাদের এরকম ছোট ছোট বল প্রিন্ট গুলো থাকবে। আমাদের যে ফেব্রিক গুলো আপনারা এটা কিন্তু দামি ফেব্রিক দিয়ে তৈরি করা। আমরা জানি যে টপের মধ্যে থাকে হচ্ছে বেক্সি ভয়েল, বেক্সি ভয়েল গুলো অতিরিক্ত পাতলা হওয়ার কারণে আপনাদের যে সতর ঢাকাটা সেটা কিন্তু পরিপূর্ণভাবে হয় না। আমরা বেক্সি ভয়েল নিয়েও কাজ করেছি কিন্তু সতর পুরোপুরি ভাবে ঢাকা হয় না, কারণ হচ্ছে ওই ফেব্রিক গুলো খুবই পাতলা থাকে, এটার জন্য আপনার ভিতরের যে অংশটা থাকে ওটা বোঝা যায়। আর আমরা যে ফেব্রিক গুলো নিয়ে কাজ করছি এগুলো কিন্তু একেবারে সুন্দর, আপনার ভিতরের ফেব্রিক মানে ভিতরে কি পড়েছেন সেটা বোঝা যাবে না এবং পরিপূর্ণভাবে আপনার পর্দাটা মেনটেন হবে। এটা যে কালারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সিভিট কালারের মধ্যে আছে, খুবই চমৎকার সিভিট কালারের মধ্যে এরকম কিন্তু লতানো প্রিন্টটা থাকবে। যদি ভালো লেগে থাকে এখান থেকে স্ক্রিনশটটি নিয়ে নিতে পারেন। লাইট একটি বেগুনি কালার বলতে পারেন অথবা স্কাই কালারও বলতে পারেন। এই যে দেখুন কালারটা কিন্তু অরিজিনালি এমন হবে, খুবই সুন্দর। এটার মধ্যে কিন্তু সুন্দর পাতা পাতা ডিজাইন করে দেওয়া আছে। প্রতিটা প্রিন্টই জাস্ট ওয়াও, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু প্রতিটা প্রিন্ট। সামনে থেকে আমি দেখিয়ে দিচ্ছি আবার, কারণ হচ্ছে আমাদের লাইটিং এর জন্য কিন্তু কালারটা উনিশ বিশ হতে পারে, এটার জন্য আমি ক্লোজ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেয়া থাকে আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপ করেও নিয়ে নিতে পারেন এবং কালারগুলো আবার ভালো করে ছবি আমরা দিয়ে দিতে পারবো। এটা হচ্ছে আরো একটি কালার, এই যে দেখুন কত সুন্দর একটি কালার, এটা কিন্তু লাইট, একেবারে লাইট একটি জাম কালার, খুবই সুন্দরের মধ্যে লাইট জাম কালারের মধ্যে ডিপ জাম কালারের কিন্তু প্রিন্টটা করা আছে। এই প্রিন্টটাও যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এখন যেটা দেখাবো এটা হচ্ছে খুবই সুন্দর একটি আকাশি কালারের মধ্যে আছে। আমরা কিন্তু এটা কোড দিয়েছি আসমানি প্রিন্ট। এই যে দেখুন একেবারে সুন্দর একটি সোভার, নামাজের জন্য কিন্তু এই কালারগুলো অনেকে আরামদায়ক হয়ে থাকে, I soothing একটি কালার। নেক্সট আরো একটি আমি কালারে চলে যাচ্ছি, এটা হচ্ছে সুন্দর একেবারে লাইট একটি লেমন কালারের মধ্যে আছে। ভিডিওতে একটু ডিপ কালার দেখা যেতে পারে, আসলে কিন্তু এটা সুন্দর একটি লাইট কালারের মধ্যে আছে, light lemon colour. Light lemon colour যাদের পছন্দ তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এই যে কালারটা কিন্তু সেম এমনই হবে। নেক্সট আরো একটি প্রিন্টে আমি চলে যাচ্ছি। এখন যেটা দেখাবো এটা কিন্তু মারাত্মক সুন্দর একটি প্রিন্ট, এগুলো মানে দেখার মতো সুন্দর কিন্তু প্রিন্ট। এই যে দেখুন এটা হচ্ছে সুন্দর একটি অনিয়ন কালারের মধ্যে আছে, লাইট একটি অনিয়ন কালারের মধ্যে আছে। আমি কালারগুলো সামনে থেকে আবার দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে লাইট অনিয়ন কালার, ভালো লাগলে এখান থেকে স্ক্রিনশটটি নিয়ে নেবেন। নেক্সট আর একটি কালারে চলে যাচ্ছে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে সুন্দর অ্যাশ কালারের মধ্যে আছে। যারা অ্যাশ লাভার আছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন।
এই যে দেখুন, এটা হচ্ছে সুন্দর একটি অ্যাশ কালারের মধ্যে মাল্টি কালারের কলকা প্রিন্ট করা দেওয়া আছে, এই যে কলকি প্রিন্ট কিন্তু করে দেওয়া আছে। এই হচ্ছে আরো একটি কালার আমাদের। নেক্সট আরো একটি কালারে আমি চলে যাচ্ছি। এখন যেটা দেখাবো এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। আমাদের সব রকম কালার পাবেন, ইনবক্স করবেন, আমরা কিন্তু কালারগুলো আরো ডিটেলস ভাবেও দেখিয়ে দিতে পারবো। এটা হচ্ছে প্রিন্ট পিঙ্ক কালারের মধ্যে আছে, এই হচ্ছে পিঙ্ক কালারটি। নেক্সট আরো একটি দেখিয়ে দিচ্ছি। এখন যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে আছে। যারা হচ্ছে আপনারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এই হচ্ছে ব্ল্যাক কালার। আমার বেশিরভাগ ব্ল্যাক এর কাস্টমার এসে থাকে হচ্ছে চট্টগ্রাম থেকে। আহ ওখানে নাকি পানির অনেকই সমস্যা, মানে কালার নাকি ডিসকালার হয়ে যায়। কিন্তু মানে হান্ড্রেড পার্সেন্টই আমি বলতে পারবো যে যারা যারা ব্ল্যাক এর মধ্যে নিচ্ছেন না কেন, মানে চট্টগ্রাম থেকেই সব অর্ডার গুলো আসে। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সুন্দর একটি পেস্ট কালারের মধ্যে আছে। পেস্ট কালার গুলো কিন্তু দেখতে খুবই চমৎকার হয়ে থাকে। এই হচ্ছে পেস্ট কালারটি। ভালো লাগলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা এবং আউটসাইড ঢাকার মধ্যে হচ্ছে দেড়শো টাকা। মানে ঢাকার বাহির থেকে যারা অর্ডারটি প্লেস করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই বিকাশ করে নেবেন আপনাদের ডেলিভারি চার্জটি, তারপরেই আপনার অর্ডারটি কনফার্ম হবে। এবার আসি এগুলোর প্রাইসে। এগুলোর প্রাইস হচ্ছে অনলি নয়শত নব্বই টাকা করে এবং এগুলোর সাথে কিন্তু আমাদের জিপার ব্যাগটি ফ্রি দেওয়া হচ্ছে। জিপার ব্যাগটি স্টক থাকা পর্যন্ত আপনারা পাবেন, যদি স্টক শেষ হয়ে যায় তাহলে কিন্তু জিপার ব্যাগটি পাবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।